যাবে, যাত্রাপালা শুনতে যাবে, হ্যাঁ কত ভালো লাগবে। আর আমি দেখবো গ্রামের বহু ছেলে যারা।
নমস্কার বন্ধুরা, আমি পুষ্পিতা চলে এসেছি আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা চলে যাচ্ছি গ্রামের বাড়িতে নবান্ন উপলক্ষে।
গরুর গাড়ি কিন্তু বানায় বলছে
আমরা না গরুর গাড়ি করে কালী পুজোর সময় যেতাম জানো।
মা মা বাবা বলছিল গরুর গাড়ি কিন্তু ধান বানানো গাড়ি।
হ্যাঁ, আমরা গরু গাড়ি করে যেতাম,
এখন আর গরুর গাড়িতে কেউ চাপে না বাবা, অনেক সময় নেয় তো। গরুর গাড়ি এরকম ঢাকা দেওয়া হয়, আমি খেতে
ঢাকা দেওয়া চাপড় দেওয়া
চাপড় দেওয়া ছোট্ট হয়।
তাহলে ওটা গরুর গাড়ি নয়।
ছোট্ট।
নবান্ন মানে হলো নতুন ধানের চাল গ্রহণ করা। আজকে আমরা এই নতুন ধানের চাল তা ভোগ হিসেবে ঠাকুরকে দিয়ে তারপরে আমরা সেটা গ্রহণ করব। আর আমরা শুধু নব অন্ন গ্রহণ করব তা নয়, তার সঙ্গে আমরা সেই আনন্দে সামিল করব পশু পাখিদেরও। তো চলুন দেখতে থাকুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে।
একজনকে দিচ্ছ তো দিয়েই যাচ্ছ, আরেকজনকে কিছুই দিচ্ছ না।
হ্যাঁ, ডালটা নিয়ে পালালো, আমি কাপটা নিয়ে এলাম স্পেশাল করে চলে গেলাম।
আমাকে একটু তরকারি দাও না, ডালের তরকারি কেন? পায়েসটাকে বলে পরবান্ন, আমার বাবাও বলে।
আমাকে ডাল মাছ
আমি নবাব এনেছি বলে দিলাম।
তুই কি দিয়েছিস সেটা? নবাতে তো দিয়েছিস?
নবাব চিনি দুই দিয়েছি।
একদম চিনি মেরে ফেলেছি, যার জন্য বেশি মিষ্টি হয়ে গেছে।
তাহলে ওই নবাবটা তখন কম দিতে হতো।
দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর আমরা একসাথে বেরিয়ে পড়েছি অন্নপূর্ণা ঠাকুর দেখার জন্য। গ্রামে বেশ কয়েকটা জায়গায় এই অন্নপূর্ণা ঠাকুর হয় নবান্নের দিনে, তো আমরা সেটাই দেখার জন্য বেরিয়ে পড়েছি। দেখুন গ্রামের মানুষদের কত সুন্দর আতিথেয়তা, যাওয়ার সাথে সাথেই আমাদেরকে চেয়ার পেতে দিয়েছিল, সাথে জল খেতেও বলছিল, কিন্তু আমাদের হাতে সময় কম ছিল, তাই আমরা একটু ঘরে গিয়ে দেখা করেই সাথে সাথে চলে এলাম।
হ্যাঁ, দারুণ হয়েছে, দারুণ।
বলা তো অনেক কিছুই থাকে, যেহেতু গ্রামে এসেছি ভালো লাগছে খুবই। অন্নপূর্ণা ঠাকুর এসেছে গ্রামে, ঠাকুরকে পুজো করতে পেরে আমি খুবই আনন্দিত। হ্যাঁ, ঠাকুরকে স্মরণ করতে পেরে খুবই আনন্দিত। আর গ্রাম মা মাটির সমান, খুবই ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই বটে।
এলে গ্রামের মায়া আলাদা জিনিস একটা।
হ্যাঁ,
হ্যাঁ, যতই বাইরে থাকি আর যাই থাকি, গ্রামের টান একটা আলাদা জিনিস।
বসি বসি।
আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব
গ্রামে হচ্ছে নবান্ন, এই নবান্ন উপলক্ষে যাত্রা হচ্ছে।
হ্যাঁ
আমাদের ছোট ছোট মানে ছেলের মতন বয়সী, ভাইয়ের মতন বয়সী তারা যাত্রা করছে। হ্যাঁ, এটা শুনলাম, আমিও যাবো একটু দেখতে। তারপরে এখানে যা এসেছি, এরাও সবাই যাবে দেখতে, শুনতে যাবে, গান শুনতে যাবে, যাত্রা পালা শুনতে যাবে।
হ্যাঁ যাবে ভাই কি? হ্যাঁ
হ্যাঁ, কত ভালো লাগবে। আর আমি দেখবো গ্রামের বহু ছেলে তারা।
হ্যাঁ।
হ্যাঁ, আমি গ্রামের সঙ্গে মিশে থাকি তো। আমি যখন ছিলাম পড়াশোনা করতাম, লেখাপড়া করতাম, গ্রামে আসতাম, এই পাড়া দিয়ে যেতাম, দিয়ে ওইখানে গিয়ে কান্দাসে পাড়া ক্লাব ছিল, ওইখানে গিয়ে বসতাম, একবার বসতাম, গল্প করতাম,
ওখানে একটা ঠাকুর এসছে।
এসছে।
হ্যাঁ, ওখানে একটা ঠাকুর এসছে।
আবার চলে আসতাম।
Thank you so much.
ঠিক আছে,
একটু সাবস্ক্রাইব করে দেবেন আমাদের।
অবশ্যই।
এখন কোনো জন নাই।
মেন রোড দিয়ে ঘুরতে বেরিয়েছি।
Hi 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 hi.
আমাদের গ্রামের বাস স্ট্যান্ড।
এই ওয়ান সিটির বাস স্ট্যান্ড। এই চলে এসছি।
গ্রামে যাত্রা উপলক্ষে কি সুন্দর সুন্দর দেখুন খাবারের দোকান বসে গেছে, কত জমজমাট হয়ে রয়েছে জায়গাটা। আর আমাদের গ্রামেরই একজন কাকা গান করে পুরো মাতিয়ে রেখেছেন যাত্রার আগের মুহূর্তটা। সকাল হতেই বাবার সাথে ব্যস্ত হয়ে পড়েছি নাজনে ডাঁটা কোড়াবার জন্য। ছোটবেলায় গ্রামে যখন থাকতাম এই জায়গাটায় কত খেলা করেছি, সেটা ভাবলেও এখন মন খারাপ করে। তার থেকেও বেশি মন খারাপ করে যখন আবার এই গ্রামটা ছাড়ার সময় হয়ে আসে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আমি তো এই নবান্ন উৎসবটা খুব ভালোভাবে কাটালাম, খুব আনন্দ করে কাটালাম। আপনারাও সবাই আপনার পরিবার, পরিজন, আত্মীয় স্বজনদের সাথে কিভাবে কাটাচ্ছেন উৎসব অনুষ্ঠান তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আজকের মতো নমস্কার।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।